একেবারে যে ছবি দেখানো হচ্ছে এ নাইন বাংলা, আপনারা দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীর একুশে জানুয়ারি যে দলের প্রতিষ্ঠা দিবসের একেবারে পোস্টার টাঙানো হয়েছিল, পোস্টার মারা হয়েছিল দলে, আর সেই পোস্টারকে নিয়ে একেবারে তৃণমূল যারা বাহিনী আছে তারা দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর পোস্টারের ওপরে পোস্টার মেরেছে। আমার ক্যামেরা পার্সনকে ছবি সেই ছবি দেখাতে বলবো। একেবারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী সেই পোস্টার একেবারে লেখা আছে, আর তার উপরেই তৃণমূলের পোস্টার। আর এখানকার আইএসএফের কর্মীরা তারা কিন্তু বলছে, এর আগেও আমরা দেখেছি তৃণমূল তারা কয়লা চুরি করেছে, সবকিছু চুরি করেছে, চাকরি চুরি করেছে, এইবারে তারা পোস্টার চুরি করেছে। তাই নিয়ে কি বলছে আপনাদেরকে শোনাবো আইএসএফ কর্মীরা। একুশে জানুয়ারি একেবারে ফ্ল্যাগ টাঙিয়েছেন, আর তার উপরে তৃণমূলের ফ্ল্যাগ টাঙাইছে, কি জানাচ্ছেন?
আমাদের আগামী একুশে জানুয়ারি দলীয় যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম কর্মসূচি নিয়ে আমাদের এই ওয়ার্ডের ছেলেরা তারা তাদের এলাকায় বিভিন্ন বাজার বিভিন্ন এলাকায় তারা আমাদের যে দেয়াল পোস্টার ছিল সেই দেয়াল পোস্টারগুলো তারা মেরে দিয়েছে। দেখা যাচ্ছে তারপরেই তৃণমূল এতটাই ভয় পেয়ে গেছে যে আগামী একুশে জানুয়ারি এই ওয়ার্ড থেকে হাজার হাজার মানুষ তার দলীয় উদ্দেশ্যে আগামী দিন কলকাতায় যাবে। তাই তাদের মানুষকে আটকানোর জন্য এবং ভয় পেয়ে আইএসএফের প্রচারকে আটকানোর জন্য আপনারা দেখছেন যে এইভাবে তৃণমূলের তারা পোস্টার এখানে লাগিয়ে দিয়েছে। এটা আসলে এটাই প্রমাণ করে যে এই ওয়ার্ডের যারা দায়িত্বে আছে তৃণমূলের, তারা আসলে সাধারণভাবে আমাদের সঙ্গে রাজনৈতিক লড়াই করে পাচ্ছে না। তারা রাজনৈতিক লড়াই না করতে পেরে আমাদের কর্মীদেরকে এবং মানুষেরকে ভয় পেয়ে, বিশেষ করে আমাদের কর্মীদের ভয় পেয়ে আমাদের হাজার হাজার কর্মীরা তারা যে আমাদের সমর্থন করছে তাদের সেই সমর্থনকে দমিয়ে দেওয়ার জন্য এবং আইএসএফের যে একটা বিজ্ঞাপন প্রচার, সেই প্রচার সেই বিজ্ঞাপনটাকে প্রতিরোধ করার জন্য বা বিপরীত করার জন্য তারা এই ধরনের কাজ করেছে। এই ধরনের কাজকে সাধারণ মানুষ কোনোদিন প্রশ্রয় দেবে না। বাংলার মানুষ এই ধরনের এই যে রাজনীতি বাংলার মানুষ তারা পছন্দ করে না। আমরা বাংলাতে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতি নিয়ে বসবাস করি এবং এখানে রাজনীতি হবে উন্নয়নের স্বার্থে, তার দলীয় কর্মসূচির সাথে সাধারণ মানুষের কি উপকার আসছে সেই স্বার্থে রাজনীতি হবে। একটা রাজনৈতিক দল তার অধিকার আছে পশ্চিমবঙ্গে রাজনৈতিক করার, লড়াই করার, কিন্তু তাদের সঙ্গে রাজনৈতিক লড়াই না করে তাদের এই বিজ্ঞাপনের ওপর আবার নিজেদের বিজ্ঞাপন দেওয়া। হ্যাঁ, আমি ভাবছিলাম মমতা ব্যানার্জির এতগুলো প্রজেক্ট, আমি অনেকগুলো প্রজেক্টের নাম শুনলাম, কিন্তু এই যে চুরিশ্রীর একটা আবার প্রজেক্ট এখানে মানুষের মধ্যে দিয়ে গেল, এই চুরিশ্রীর প্রজেক্টটা এই আমাদের আইএসএফের পোস্টার ওপরে না দিয়ে আপনারা এমনি না দিলেও চলবে। বাংলার মানুষ জানে আপনাদের সবথেকে বড় প্রজেক্ট সেটা হচ্ছে চুরিশ্রী প্রজেক্ট, তার বিজ্ঞাপন আর ঘটা করে দেওয়ার দরকার নেই। এটা ট্র্যাক্টর মানুষ জানে, এই ওয়ার্ডের মানুষ জানে, বসিরহাট দক্ষিণের মানুষ জানে। সুতরাং এই ধরনের কাজ করে সাধারণ মানুষের মন ভাঙানো যাবে না। আর আমাদের কর্মীদেরকে দুর্বল মনে করবেন না। এই ওয়ার্ডের আমাদের যেসব আইএসএফের কর্মী আছে তারা কিন্তু এক একটা নওশাদ সিদ্দিকীর টু সৈনিক, সুতরাং তাদেরকে হালকাভাবে নেবেন না। আর এই ধরনের কাজ যাতে ভবিষ্যতে না করে এখানকার তৃণমূল যারা থাকবে তাদেরকে আমরা তারা ওয়ার্নিং হিসেবে নিতে পারে, হুঁশিয়ার মনে করতে পারে এবং তাদের সংযম।
করতে হওয়ার জন্য বলছি যে এই ধরনের কাজ করলে আমরা কিন্তু আইএসএফ, আমরা কিন্তু এক গালে চড় মারলে আরেক গাল বাড়ি দেবো, সেই গান্ধীবাদী নিয়ে আমরা রাজনীতি করি না। আমাদের দিকে রসগোল্লা দিলে কিন্তু আমরা দানাদার ছুড়ব, কোনটা শক্ত সেটা কিন্তু আপনারা পরে বুঝতে পারবেন। আমি আশা রাখবো এই ধরনের কাজ আর করবে না। এখানে সবাই রাজনীতি করবে, তৃণমূল করবে, বিজেপি করবে, আইএসএফ করবে, যার যেটা ভালো লাগবে সে সেই রাজনীতি করবে। সুতরাং কেউ কারোর উপরে আক্রমণ করা এটা রাজনীতি নয়। সব আইএসএফের কর্মী থাকবে, তৃণমূলের কর্মী থাকবে, তারা চায়ের দোকানে চা খাবে, আড্ডা করবে, সম্প্রীতির সঙ্গে তারা রাজনীতি করবে। রাজনীতি যে যার লড়াই, তা কেউ কারো লড়াই নিয়ে সেটা রাজনৈতিকভাবে লড়াই হোক, কিন্তু কোনো দলীয় বিজ্ঞাপনের উপরে আপনার দলের বিজ্ঞাপন দেওয়া এটা রাজনৈতিক পরিচয় নাই। এটা প্রমাণ করে যে আপনার দল দুর্বল, আপনারা লড়াই করতে পারছেন না, তাই আইএসএফের বিজ্ঞাপনটাকে আপনারা মানুষের সমাজে লোকানোর জন্য এই ধরনের আপনাদের চুরি সিঁড়ির প্রজেক্ট আপনারা সেই বিজ্ঞাপনের উপরে দিচ্ছেন।
থেকে আপনারা কতটা সহযোগিতা পাচ্ছেন? প্রশাসনের কাছে কি কোনো কিছু জানিয়েছেন এখন?
দেখেন, আমরা এই বিষয়টা নিয়ে থানাতে গিয়েছিলাম এবং থানা থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে, বিষয়টা তারা খতিয়ে দেখছে।
আমাদের সঙ্গে আছে।
আমাদের ধন্যবাদ জানাবো বসিরহাট প্রশাসনকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আর দিকে দিকে একটাই কথা বলবো, দেখতে পাচ্ছেন আজকে বাংলার জনগণ দেখুক যে পশ্চিমবাংলায় নওশাদ সিদ্দিকীকে তারা কেমনভাবে ভয় করছে। আমাদের একটা পার্টির প্রচার, যেমন প্রতিটা দলের একটি করে পার্টির প্রচার থাকে, পার্টির প্রতিষ্ঠাতা দিবস থাকে, ওই রকম প্রতিষ্ঠাতা দিবস আমাদেরও আছে। আগামী একুশে জানুয়ারি কলকাতার শহীদ মিনারে একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। উক্ত সমাবেশকে কেন্দ্র করে আমাদের কিছু লিফলেট এখানে মারা হয়েছিল। সেই লিফলেট লিফলেটকে দেখে তারা ভয় পেয়েছে, ভয় পেয়েছে নওশাদের কালো মাথার ঢলকে। আমরা বলি রাজনীতি হবে উন্নয়নের লক্ষ্যে, রাজনীতি হবে কর্মস্থানের লক্ষ্যে, রাজনীতি হবে বাসস্থানের লক্ষ্যে। কারোর ওপরে আঘাত করে নয়, বোম বন্দুকের রাজনীতি নয়, রাজনীতি হবে উন্নয়নের স্বার্থে। আপনারা দেখছেন পোস্টারটা কিভাবে মারা হয়েছে, শুধু একটা নয়, একাধিক জায়গায় আমরা এই ট্যাটরা বাজার দেখতে পেলাম। আগামী দিন এই কুড়ি নম্বর ট্যাটরা বাজারের মানুষ, এই বড় শহরের মানুষ আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়ায় ইভিএমের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দেবে। সাথে সাথে একটা ঘোষণা এখান থেকে দিয়ে যাচ্ছি, আমরা খুব তাড়াতাড়ি এই ট্যাটরা বাজারে পথসভায় আসছি, আপনারা রেডি থাকুন, আমরা আসছি। এ বার্তা আগাম দিয়ে গেলাম এখান থেকে।